আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে। সো এখানে টু পিসও থাকবে, থ্রি পিসও থাকবে। তো এখন যেহেতু গরম আর যেহেতু আর রেগুলার ইউজের জন্য আপনারা কিন্তু কমফোর্টেবল অনেক বেশি প্রেফার করেন, তো আমরা হচ্ছে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি যেটা নতুন আসছে, বুটিক্সের একটা ড্রেস, খুবই সুন্দর। কালার হবে তিনটা, তাই না?
জি, তিনটা কালার হবে আপু।
ওয়াও, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, মাঝখানটায় পুরোটাই কাজ করা, বুটিক্সের জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ দেওয়া আছে না?
জি আপু।
আচ্ছা, আর ওড়নাটা হবে অনেক বড় ওড়না এবং হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে?
আপু এগারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
এগারোশো পঞ্চাশ। কালার হবে তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি
আরেকটা কালার রয়েছে, এই যে এই কালারটাও খুব সুন্দর। প্রাইসটা পড়ছে কত এটা?
এগারোশো পঞ্চাশ, সাইজ হবে ছত্রিশ শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ। বুটিক্সের ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, সালোয়ার আছে, ওড়না আছে।
জি জি
প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি আপু, মেরুন কালার
আরেকটা আছে মেরুন কালারটাও খুব সুন্দর, দেখুন এই যেটার সাথে সালোয়ার আবার কন্ট্রাস্টে অরেঞ্জ থাকছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এইটা একদমই নিউ আসছে, এটার মধ্যে কালার দুইটা। হোয়াইটের মধ্যে ড্রেসগুলো কিন্তু এখন খুব ডিমান্ড, কারণ গরমের জন্য হোয়াইট কিন্তু বেস্ট। হ্যাঁ, আর গলায় কুশি কাটা একটা ডিজাইন মিরর ওয়ার্ক থাকছে, জামার নিচেও সেম একটা লেস কুশি কাটার, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে অনেক বড় কটনে। এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
আপু সাতশো পঞ্চাশ টাকা আপু,
এটা হচ্ছে হোয়াইটে অলিভ আর এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি, দামটা একই
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, জামার নিচেও সেম আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
একটা কালার আছে আপু,
এটার প্রাইসটা পড়ছে কত?
সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ। ওকে, এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, সেম প্রাইস সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন
আচ্ছা, এটা আরেকটা আসছে নতুন এটা, হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, গলায় খুব সুন্দর কাজ করা, রেগুলার ইউজের জন্য বেস্ট। সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না। দামটা কত পড়বে এটা?
সাতশো পঞ্চাশ টাকা আপু।
এটাও সেম সাতশো পঞ্চাশ।
জি অফার থাকবে আজকে আপু, পূজা ধামাকা অফার আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সাতশো পঞ্চাশে।
জি সাতশো পঞ্চাশ টাকা আপু, সাতশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, তিনটা কালার।
এটা এই তিনটা দেখাই দিই। জি তিনটা কালার,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের প্রিন্ট করা, গলায় মিরর ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা থাকবে এটা আপু।
সাতশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, হোয়াইটে পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইটে পেস্ট, সাতশো পঞ্চাশে।
এটা পেস্ট সাতশো পঞ্চাশ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর একটা হচ্ছে চকলেট কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ আপু।
নেক্সট গুলো দেখাচ্ছি।
এখন আলিয়া কাটগুলো দেখাই।
নেক্সট আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে আনারকলি ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিমান্ড অনেক বেশি বাট স্টক আছে অল্প। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এটার দাম কত পড়বে?
এটা এই বারো বারোশো পঞ্চাশ টাকা আপু,
বারোশো পঞ্চাশ। ওকে, সেমটা আরেকটা আছে এইটা, এই যে প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আপু।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে লাখনো।
লাখনৌ দেখা যায় আপু,
লাখনোটা এখন খুব হিট, এটা কিন্তু সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা, হোয়াইটের মধ্যে। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা আপু,
বারোশো পঞ্চাশ। ওয়াইন কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা কি বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। জি বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইট কালারের মধ্যে, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাবো হচ্ছে ব্লু, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে light olive colour, same price বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
সাইজ হবে কত থেকে কত?
এটা ছত্রিশশো শুরু করে একদম চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপু।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা ড্রেস আছে, একই প্রাইস বারোশো পঞ্চাশ।
জি জি বারোশো পঞ্চাশ,
এটাও সেম সালোয়ার ওড়না থাকছে, বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ আপু। এটা দেখাই দিই,
আচ্ছা, এইটা তিনটা কালার হবে, হোয়াইটের মধ্যে এটা ব্লু প্রিন্ট, গলায় বাটন ওয়ার্ক, সাথে সালোয়ার পাচ্ছেন, আর এটা ওড়না বড় ওড়নাই আছে। দাম কত পড়বে এটা?
সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা অনলি। কালার দেখিয়ে দিব এটার, হোয়াইটে ব্লু, পিঙ্ক, হোয়াইটে পিঙ্ক কম্বিনেশন, সালোয়ার নাকি।
হোয়াইটে পিঙ্ক, জি
আর একটা থাকছে হোয়াইটে পার্পল,
জি সাতশো পঞ্চাশ টাকা আপু। সাইজ হবে ছত্রিশটা শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত আপু এটা।
ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
জি এখন আপু ডিজিটাল প্রিন্ট দেখাই দিই।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, এখন সব জমজম দেখাচ্ছি।
জি আপু,
এগুলো প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, হ্যাঁ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
জি
সালোয়ার থাকছে আর ওড়না বড় ওড়না হবে। দামটা পড়ছে কত এটা?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, বাকি কালারগুলো দেখিয়ে দিই, ডিজাইনগুলো দেখাই। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার বড় ওড়না, এই যে এটার সাথেও সেম সালোয়ার থাকছে, ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
ওকে, এটা একটা আছে, এগুলো সব জমজমের।
যদি হোলসেল জি জমজম মধ্যে
আর পাইকারি নিলে প্রাইস ভিন্ন, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করে দেওয়া যাবে। জি তেরোশো পঞ্চাশ, জি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে, দেখুন এটা অনেক সুন্দর, তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে সেম প্রাইস তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান আছে এই ডিজাইনটা জমজমের, এটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু,
এটা মনে হয় দেখাইছি, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে টু পিস, এই যে কর্সেট, এটা কিন্তু বডিতে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, কালার আছে দুইটা না তিনটা কালার, এটা একটা কালার, বাকি কালার দেখাচ্ছি।
টু পিস গুলো দেখাই দিই আপু, তিনটা কালার আপু। জি ছয়শো পঞ্চাশ,
এই যে মুভ পিঙ্ক কালার আছে, সেম সালোয়ার হবে। আর একটা কালার আছে যেটা হচ্ছে ইয়েলোটা, ছয়শো পঞ্চাশে, সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, জি জি ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট এটা হচ্ছে আপনার কালার থাকবে পাঁচটা, সম্পূর্ণটা কাজ করা, বডিতে হাতায়, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে।
পাঁচটা কালার। জি জি এটা সাতশো পঞ্চাশ টাকা আপু।
দাম পড়বে সাতশো পঞ্চাশ, এটাও সেম সাতশো পঞ্চাশে।
জি সাতশো পঞ্চাশ টাকা আপু এটা।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা সেম সাতশো পঞ্চাশে।
জি সাতশো পঞ্চাশ,
আচ্ছা, আরো আছে দেখিয়ে দিচ্ছি, এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপু,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশ্বের বিলাসের তৃতীয় তলা, শপ নশো তেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।